লোকজনের নাও, এই নাও, উপস্থিতি নাও, উপস্থিতি নাও।
নিচের পাঁচ গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়েছিল, একটা মেয়ে ধর্ষণ হয়েছে। এই ধর্ষণের কারণে আজকে আমাদের এলাকাবাসী সবাই খেপে গেছে। তাই এটার সুন্দর বিচার, সঠিক বিচারটা আমরা সবাই চাই, আমার এলাকাবাসী সবাইকে নিয়ে। ঠিক আছে?
ফাঁসি ফাঁসি ফাঁসি।
সুপ্রিয় ভাই বোনেরা, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা কিন্তু আহ ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, যাকে একজন কবিরাজ বিভিন্ন কৌশলে তাকে আহ ভয় দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, আর এর জের ধরে আহ সেই মেয়েটি কিন্তু আহ গর্ভে বাচ্চা ধারণ করেছিল। আচ্ছা, এই ব্যক্তিটি কে?
আমিনুর।
আমিনুর। আমিনুর বাড়ি কোথায়?
আমাদের বাড়ি থেকে যাইতে তাও কিছুক্ষণ সময় লাগে।
মানে সে কি আপনার পরিচিত?
এমনি এলাকার পরিচিত নানা হিসাবে নানা লাগে।
না না লাগে। আহ সে কি কবিরাজি করে?
হ্যাঁ।
কবিরাজি করে। তো বিস্তারিত আহ কিভাবে ঘটনাটি আমরা বর্ণনাটি আমরা সেই আহ ভুক্তভোগীর কাছে সরাসরি শুনবো। শুরুতেই যারা রয়েছেন, যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, এবং যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, শুভ, আহ মারুফ এবং সোহেল। দেখতে সাথে থাকুন। আহ এসেছে টাঙ্গাইল সদর মডেল থানার আহ কয়েকজন অফিসার। নিচা করো একটু, নিচা করো। আমরা র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল সদর মডেল থানা ইনচার্জ এবং টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে একজন স্কুলে পড়ুয়া একজন শিক্ষার্থীকে কৌশলে তিনি বিভিন্ন ভয় দেখিয়ে কবিরাজের বিভিন্ন কথা বলে তাকে যে কাজটি করেছে এটি দৃষ্টান্তমূলক শাস্তি যাতে আমরাও দেখাতে পারি এবং কত দ্রুত গ্রেপ্তার হয় সেটি আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আমরা শুনেছিলাম যে সেই অপরাধী সেই অপরাধীটি এলাকায় ছিল, তাই না?
জি, এলাকায় ছিল।
এলাকায় ছিল। সে কিভাবে পালালো আপনারা ধরে রাখতে পারলেন না কেন?
দুই ডাক্তার সে সালিশে বাহানা করে পালাইছে।
পুলিশের বাহানা করে পালাইছে।
জি।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই আহ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় আমরা সরাসরি জানবো। আহ কি হয়েছিল একটু বলেন।
আমার প্রথম থেকে সে ফলো করে এবং কি জিজ্ঞাসাবাদ করে যে তুমি কি কারোর সাথে রিলেশন করো বা তুমি কি কারোর পছন্দ করো। আমি বলছি যে না, আমি কারো পছন্দ করি না, আমি কি রিলেশনও করি না। হয় তুমি যদি করে থাকো তাহলে আমার বলতে পারো। আমি বলছি যে না, আমি কারো পছন্দ করি না। সে বলে যদি করো তাহলে আমার কাছে বলবা, আমি হলো তোমার তাবিজ কবজ করে দিম। আমি বলছি আমি এসবের মধ্যে নাই আর আমি তাবিজ কবজ করবো না। সে এটা বললে আমার কাছ থেকে চলে গেছে। তার কিছুদিন হ্যাঁ, আমিনুর।
কে সে ব্যক্তিকে চেনেন আপনি? নাম কি? তার বাবার নাম?
ঠিক জানি না আমি।
বাড়ি বাড়ি কোথায় তার?
এই যে এই সাইটেই
ব- তার বয়স কেমন হবে?
ষাট।
সাঁইত্রিশ। আচ্ছা, কি- ঘটনাটা কিভাবে ঘটাইলো?
সে আমার কাছে অনেক দিন ধরে সব জিজ্ঞাসা করে যে তুমি কারো পছন্দ করলে বলতে পারো।
হুম।
আমি বলি নাই, এমনকি আমি কারো পছন্দও করি না। সে আমি দোকান বাড়ি গেলে কল আমার দেখতো, সবকিছু করতো যে তুমি জিজ্ঞাসাবাদ করতো। আমি কোনো কিছু বলি নাই যে আমি সরাসরি বাসায় এসে পড়ি। তার কিছুদিন পরে সে আমার বাসায় আসে, এমনকি আমার মুখে রুমাল চাপা ধরে। সে রুমাল চাপার পরে আমারে বের করে নিয়ে যায়। আমার রুমাল চাপার পরে আমার নিঃশ্বাস মিশ্বাস কিচ্ছু ছিল না। নিঃশ্বাস ছিল কিন্তু আমার মানে হাতে পায়ে বল ছিল না, এমনকি ভিতরে আওয়াজ, বাহিরে আওয়াজ আসে না। সে আমার শেষে নিয়ে যাইতেছে, আমি এটা বুঝতে পারতাছি। সে নিয়ে যাওয়ার পর আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে। মুখ বাঁধার পরে আমি কোনো আওয়াজ করতে পারি না, ভিতরে আওয়াজ। সে বাজে কাজ করার পরে বলছে যে সবকিছু দেখাইছে, ছুরি দেখাইছে, তাবিজ কবজ দেখাইছে, এমনকি একটা কড়িও দেখাইছে যে তুমি যদি তুই যদি কারো বলিস তাহলে আমি তোর এটা চাকু দিয়ে মেরা ফেলাম, এমনকি তোর বাইরে পাগল বানা ফেলাম। তোমার আমার ভাই বিদেশ থাকে, বলছে তোর মায়ের বাপের মেরা ফেলামু। এরকম করার পর তার তিন চার দিন পর আবার আসছে। আবার আসার পরে সে আমার আমার সাথে ওগুলো করে। বলার সাথে সাথে সে আমার হুমকি দেয়, সবকিছু বলে যে তুই যদি কারো বলিস তাহলে আমি সবাই মেরা ফেলামু। আমি তার জন্য ভয়ে কারোর কাছে বলি নাই।
মানে প্রথমে একদিন আসলো জোর করে, আবার আরেকদিন আসলো।
হ্যাঁ,
আপনার মা বাবাকে বলেননি?
আমি মা বাবারে বলি নাই। আমার মা বাবা মা গেছে কাজে, বাবা গেছে কাজে, তারপর নানু গেছে ছাগল নিয়া। তো কে বাসায় ছিল না দুপুর টাইম। তো সে আইসা সুযোগ নিছে, সুযোগ দেখছে দেখছে দেখার পর আসছে। দুই দিন হুম, একদিন জোর করে একদিন হুমকি দিয়ে। আমি কোনো কিছু আম্মুরে বলি নাই যে আমার হুমকি দিছে আমার ভাইটার জন্য, আমি কোনো কিছু বলি নাই। তারপরে সে এগুলো করার পরে যখনই দেখা হয়েছে তখনই সবকিছু দেখাইছে যে কই দেখাইছে, তোর ভাইয়ের নামে বান দিছি, এর নামে কিছু বলছি।
ভয় দেখাতো।
হ্যাঁ, আমি তারপরে তারপরে আমি বলি নাই। আমার অনেক চিকিৎসাপাতি করলো, যে বমি হয় দেখে আমার অনেক চিকিৎসাপাতি করলো, করার পরে কোনো কিছু ধরা পড়ে না, মানে জন্ডিস, সাপের ব্যথা, সেগুলো কোনো কিছু না। তারপর মেডিকেলে নেওয়া যাওয়ার পর ধরা পড়ছে। তারপর বাচ্চা।
কি ধরা পড়ছে? ও,
তারপরে সে তার পনেরো দিন পরে আইসা জানতো না যে আমি প্রেগনেন্ট। সে পনেরো দিন আইসা আমার কি যেন খাওয়াইলো, খাওয়ান হ্যাঁ পনেরো দিন আগে আইসা খাওয়াইলো। খাওয়ানোর পর আমার অনেক পেট ব্যথা করে, সবকিছু করে, ঠিক আগের মতো হয়ে গেলাম গা। তারপর আরেক দিন এমন করতে করতে তার সাথে আর দেখা হয় না, এই পর্যন্তই।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই আহ ধর্ষণের ঘটনায় আহ একটি আহ ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আহ গর্ভে বাচ্চাও ধরেছিল। তার নাম পরিচয়টি আবার দেন। তার নাম
মোহাম্মদ আমিনুর।
আমিনুর। বাড়ি কোথায় তার?
এই লাউজানা পাশে, লাউজানাই কিন্তু আমাদের পাশের বাসার ওই জায়গায়।
পাশের বাসা। তো আমরা বিস্তারিত এলাকাবাসীর কাছেও জানবো যে এই ঘটনার পরে এলাকাবাসী কি পদক্ষেপ নিয়েছিল এবং আহ মামলা করতে কেন দেরি হলো। আপনারা আইনের আশ্রয় যাননি, তাই না?
না।
আচ্ছা, একটু আমরা মেয়ের বাবা আছে না? বোন নে? মাকো
মা
একটু দাঁড়াও তো। এই যে যে আপনি মেয়ের ঘটনা, এটা আপনি কতদিন আগে জানছেন?
এই যে পনেরো দিন হলো জানলাম।
পনেরো দিন। এই যে একজন পনেরো দিন আগে জানলেন, এই যে যে আহ স্কুলে পড়ুয়া একটি অবিবাহিত মেয়ে, এই ঘটনা ঘটলো, আপনারা আইনের আশ্রয় যেতে দেরি করলেন কেন?
আমি আছে দেরি করলাম কেন, আমি মনে করছি যে না বানায় নাই, তাই আমি না এরা এনে দেখে পরীক্ষা টরীক্ষা কইরা এখন আমি তো জানি ও যে গোনা হবো তার মানে কি গোনা কইতে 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 তারপরে আমি যাই না হালাইলাম, যাই না হেরাই না খবর দিয়ে আনলাম যে কি কয় আমি শুনা নই ঢুকা শুনবা নইছি হে মানে গেল গা বাড়ি থেকে দুনিয়ার লোক হলো যে আমি নায়ের বাড়ি থেকে খেলে দিলাম যে আপনি যান জ্ঞান থেকে এদিকে যান আমি এত বিয়ে দেন রাখবো এই কথা গোনা কইলাম।
আচ্ছা,
হে তো হেরে গেল গা। তারপর কয় বমু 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 না এর আইনে আশ্রয় গেলাম না যে তারিখ দাও অমুক দিন বমু বমু, আজকে বহনের তারিখ, আজকে তারিখ বহনের, তাহলে যে বোবান হয়েছে আর বৃষ্টি আইছে আবার দেখেন হেরা না করে দিয়া গেল, বসে নাই।
কোন হাসপাতালে বাচ্চাটি নষ্ট করা হয়েছে? কোন হাসপাতালে?
বাচ্চা নষ্ট সেই মনে হয় করছে। কবিরাজি করে।
কোনো বাচ্চা ফাঁকে নষ্ট করে না হয়নি,
ওষুধ সেই খাওয়াইছে।
হ্যাঁ সেটি ওষুধ খাওয়াইছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এই বিষয় নিয়ে আহ আমরা এই বিষয় নিয়ে আরো কিছু জানার চেষ্টা করব এবং সেই ধর্ষক আমিনুরের মুখোমুখি আমরা হওয়ার চেষ্টা করব। তার আগে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত যাতে তাকে গ্রেপ্তার করা হয়। দেখতে সাথে থাকুন। এই যে ঘটনা যে ঘটছে, এই ব্যাপারে আপনার এলাকাবাসী কি সত্যতা জানছেন নাকি অন্য কোনো পারিবারিক কোনো শত্রুতায় এরকম ক্লেম দিচ্ছে?
না, পারিবারিক কোনো শত্রুতা না, ওটা যেটা ঘটনা ঘটাইছে ওটা ওর পেশা, ওর পেশা, ও কবিরাজি চিকিৎসা করে। এইভাবে ও অনেক জায়গায় এরকম আরো দুশ্চরিত কাম করছে, এটা মানে জানাজানি হয়েছে, অনেকেই জানে, কিন্তু এইখানে যে ঘটবো এটা আমরা জানি না। ওর বাবা হলো গরিব মানুষ, সে তো হলো কামলা টামলা দেয়, মায় ওই রকম কামলা টামলা বেচা খায়, খেতে করে কাম করে, বাড়ি বাড়ি কাজ করে। ও হলো মাদ্রাসায় যায়, ও আইসা একা থাকে, ওই সবাই সুযোগ হলে সৎ ব্যবহারটা করছে।
আপনারা কি চান, এলাকাবাসী কি চান এ ব্যাপারে?
আমরা এটা সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা, এই যে যে ঘটনা, এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেবেন না?
আইন ব্যবস্থা নিবার চাইছি আজকে, কইছি যে আজকের দিন গেলে কালকে আমি কেস লাগাই দিব, হ্যাঁ ঘরে তুমি বিললো না, আমি হ্যাঁ বিরানের ব্যবস্থা করবো।
আসলে এই ধরনের ঘটনা ঘটে গেলে সামাজিকভাবে বিচার করার কোনো এখতিয়ার নাই, সেটা আগে আপনাদের আইনে আশ্রয় যাওয়া উচিত ছিল। এখন কি চান?
আর আমাকে আসল বিচার আমরা চাই, যে আমাকে জানি বিচার জানি করে জানি যে আমরা আইনা সকালে উঠে গেতাম গা, এ বেলা এ বেলা তো দেখলাম বৃষ্টি হইলো, আমরা সকালে উঠে গেতাম গা হেনি।
তো আমরা আরো এলাকাবাসীর কিছু কথা নিব। এই যে এই যে একটু একটু কথা বল। ও আচ্ছা আচ্ছা। এই যে যে ঘটনা, এই ঘটনায় এখন কি চান আপনারা?
আমি নিজে বিচার চাই, নিজে বিচার চাই।
এই অপরাধটা যে করছে তাকে চিনেন আপনারা?
চিনি।
কি নাম তার?
আমিনুর।
তার বাবার নাম?
জুব্বার।
তো এই ঘটনাটি কিন্তু আহ আসামি যে তিনি কিন্তু পালিয়ে গিয়েছে, এটি নিয়ে বসার কথা ছিল এবং এর মধ্যে দিয়ে কিন্তু সে কৌশলে পালিয়ে গিয়েছে। এসেছিল টাঙ্গাইল সদর মডেল থানার চৌকস অফিসার, আইনগত প্রক্রিয়া চলছে। ও ভালো লাগছে। হ্যাঁ, একটু
আলো তো যায়,
আলো লাগবে না। সুপ্রিয় ভাই বোনেরা, এই ঘটনায় কিন্তু আহ এলাকার যুব সমাজ থেকে শুরু করে আহ শত শত মানুষের ভিড় জমেছিল। আমরা এই ঘটনা সম্পর্কে, ঘটনা সত্য কিনা সেটি এই ওয়ার্ডের যে জনপ্রতিনিধি আমরা তার কাছে একটু জানবো। ভাই, একটু পরিচিত কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাত নং নং চার নং ওয়ার্ডের ইউপি সদস্য, রানিং মেম্বার মোহাম্মদ শহীদ সরকার। আজকে যে ঘটনাটা, নামাজের পরে এখানে অনেক মানে যে এলাকার জনগণ যত আছে সব দুই চার পাঁচ গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়েছিল। একটা মেয়ে ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের কারণে আজকে আমাদের এলাকাবাসী সবাই খেপে গেছে। তাই এটা সুন্দর বিচার, সঠিক বিচারটা আমরা সবাই চাই, আমার এলাকাবাসী সবাইকে নিয়ে। ঠিক আছে?
বিচার
ফাঁসি ফাঁসি ফাঁসি।
কেউ কথা বলবা বলো, সমস্যা নাই, এমন মুক্ত।
তো
কেউ কথা কইলে আঙ্ক।
একটু আসেন, সামনে আসেন। এই যে যে ঘটনা, এই ঘটনা আসলে যে অপরাধী তাকে কি আপনারা দেখেছেন?
আমরা দেখেছি
আহ
আসলে অপরাধী।
অপরাধী আসলে ঘটনা ঘটাইছে
জি, আসলে ঘটনা ঘটাইছে, সে আসলে অপরাধী, সে অনেক ই আছে।
অপরাধী। এই যে ঘটনাটি যে ঘটাইছে তার নাম কি?
আমিনুর
আমিনুর। তার বাবার নাম বাড়ি বাড়ি লাউজানা।
জুব্বার লাউজানা।
ভালো আছে ভাই। তো এই ঘটনার সত্যতা সম্পর্কে আমরা কিন্তু যাদের দেখতে পাচ্ছি এলাকা থেকে কিন্তু অনেক মানুষ এসেছিল, কয়েকটি এলাকার মানুষ এসেছিল এবং আমরা শুনেছিলাম যে সেই অপরাধী সেই অপরাধীটি এলাকায় ছিল, তাই না?
জি, এলাকায় ছিল।
এলাকায় ছিল। সে কিভাবে পালালো আপনারা ধরে রাখতে পারলেন না কেন?
সে সালিশে বাহানা করে পালাইছে।
সালিশের বাহানা করে পালাইছে।
জি।
অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা সেই সেই ধর্ষককে অতি দ্রুত গ্রেপ্তার করবে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা সেই ব্যাপারে এই ভুক্তভোগীর পাশে থাকবো এবং পরবর্তীতে আপনাদের দেখাবো। দেখতে সাথে থাকুন। যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলটি রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে মোবারক, আহ মারুফ, শুভ এবং মেহেদী হাসান সোহেল। ধন্যবাদ সবাইকে।